আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to another brand new vlog. তো এই ব্লগে থাকছে ওই দিনের কথা যেদিন আমি নানির সাথে দেখা করতে গিয়েছিলাম। কিয়ান তো এখানে দেখতেই পাচ্ছেন ওর বড় আম্মুর সাথে দেখা করতে যেয়ে কত বেশি খুশি। ও সুন্দর করে ওর মতো খেলছে, দুলছে। ও বারবার এখানে দাঁড়িয়ে কেন বাহিরের দিকে দেখছিল এটা আপনাদের আমি একটু পরে জানাচ্ছি, কারণ বাহিরের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল যে ও নিজের চোখটাকে আটকে রাখতে পারতেছিল না, নিজেকে থামাতে পারতেছিল না। আমার নানির পরের দিন ওটি ছিল, তো নানিকে সুন্দর করে একটু বসাই দিছি, বলছি যে একটু আমাদের ক্যামেরার সামনে আসেন আপনি। আর আমি বেশিরভাগ সময় এই নামাজের স্থান যে জায়গাটা আছে এখানেই ছিলাম, এখানে বসেই আমাদের নর্মালি খাওয়া দাওয়া করছে নানি, মামি আর আমার ছেলে, আমি খাই নাই। আর এখানেই তারা বেশিরভাগ সময় থাকে, যেহেতু ভিতরে ওয়ার্ড, মানে এখানে অনেক বেশি ভিড় থাকে। আর এটা যেহেতু কুর্মিটোলা ছিল সরকারি হাসপাতাল, ছেলেরাও গাইনি বিভাগে ঢুকে যাচ্ছিল, যার কারণে বেশিরভাগ সময় নামাজের স্থানে জায়গাটাতেই ছিলাম। তো আমার ভিডিওতে বেশিরভাগ জায়গাতে, মানে বেশিরভাগ সময় আপনারা এই জায়গাটাই দেখতে পারবেন। আর এখানে আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, তো মিরর ছাড়া আমার কোনো উপায় নেই দেখানোর যে আমি অ্যাকচুয়ালি উপস্থিত ছিলাম। তো এই দেখেন এত সুন্দর একটা মনোরম পরিবেশ, যেটা আমার ছেলে বারবার জানালা দিয়ে তাকিয়ে বাহিরের দিকে দেখতেছিল। আপনাদের যে বললাম যে আমি একটু পরে দেখাচ্ছি, এই পরিবেশটার কারণে আমার ছেলে মানে নিজের চোখকে নিজেকে আটকাতে রাখতে পারতেছিল না, সে বারবার বাহিরের দিকে তাকাচ্ছিল। সে নিজের মতো দৌড়াচ্ছে, খেলতেছে, ওর কোনো মানে চিন্তা নাই যে ও এখানে কেন আসছে। ও আমার নানির কাছে গেছে, ও একটু পরপরই নানির কাছে যাইতেছিল। ছোট মানুষ না বুঝলে কি হবে, তবুও ওর মন তো জানে যে কিছু একটা হয়েছে। ছোট মানুষ কিন্তু আন্দাজ করতে পারে যে একটা জিনিস ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তো বারবার আমার নানির কাছে যে বসে থাকতেছিল, ওগুলো আমি আর ক্লিপ নেই নেই, তাদের পার্সোনাল টাইম, তাদেরকে আমরা এনজয় করতে দেই। তো এখানে আমাকে দেখতে পারতেছেন, আমি এখানে একটু মন খারাপই ছিল, যেহেতু নানির পরের দিন ওটি ছিল, তো আমি একটু টেনশনেই ছিলাম। কিন্তু আমার ছেলের কোনো টেনশন নাই, সে তার মতো খেলতেছে, উঠতেছে, ঘুরতেছে। এই দেখেন বারবার আমার নানির কাছে যাচ্ছে, তার জুতা নিয়ে দৌড় মারতেছে, তার ব্যাগ নিয়ে দৌড় মারতেছে, পিচ্ছি জানি কোথাকার। দুষ্টু আছে এমনিতে, আপনারা তো বলেন যে কত মাশাআল্লাহ ভালো শান্তশিষ্ট, কিন্তু একটু হইলেও দুষ্টু আছে। বাচ্চা মানুষ একটু দুষ্টু হবে, এটাই স্বাভাবিক। এত ভালো হওয়া তো সম্ভব না, ওরা তো আর বড় মানুষের মতো বুঝে না। যাই হোক, আবারও দেখতেছেন বারবার যে ও শুধু বাহিরের দিকে দেখতেছিল, ও এই জানালাটার দিকে তাকাইছিল, ওর অনেক বেশি ভালো লাগতেছিল বাহিরের পরিবেশ। গাড়ি চলতেছিল, যেহেতু মেন রোডের পাশেই হাসপাতালটা ছিল, মেডিকেলটা। দেখছেন বারবার আমার নানির কাছে যাচ্ছিল শুধু। আর এখানে আমার মামি এসে একটু দাঁড়াইছে কথা বলার জন্য, নেটওয়ার্ক পাচ্ছিল না। আমার ছেলে যাইয়া তাকে মানে ধাক্কায় ধাক্কায় সরাই দিতেছে, সে তাকে ওখানে দাঁড়াইতে দিবে না, সে একাই দেখবে। পরে আমার মামি ওকে বলে, তুই দেখবি, দেখ ভালো করে দেখ, ওইখান থেকে তো ভালো করে দেখা যায় না, তোরে আমি এখানে উঠাই দিই, তুই ভালো করে দেখ। পরে আমি অনেক ভয় পাইছিলাম, দেখছেন আমি কাছেও চলে গেছিলাম ওকে নামানোর জন্য। পরে বলি যে না, আমার মামির উপরে বিশ্বাস আছে, মামি ইনশাল্লাহ ওকে ফালাবে না, শক্ত করেই ধরছে, সে কি আর ওকে এখান থেকে ফালাই দিবে নাকি আজও। আমার মামি লাগে, ওর নানি লাগে, ওকে যেই ভালোবাসে। আমার ছেলে ওর নানি মানে আমার মামির কাছে অনেক বেশি পছন্দ করে থাকতে। আমি যখন পরীক্ষা দিতে যাই আমার মামির কাছেই রাখি। তো আজকের ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন।
আল্লাহ হাফিজ।